বলো তো বল্টু, তুমি বড় না তোমার বাবা বড়?
আমি ম্যাডাম।
তুমি কিভাবে?
ম্যাডাম, আমি এখন আর আমার মায়ের সাথে ঘুমাই না, কিন্তু বাবা এখনো মায়ের সাথে ঘুমায়।
তুমি বড় হয়ে কি করবে বল্টু?
ম্যাডাম, বিয়ে করব।
না, আমি বোঝাতে চাচ্ছি বড় হয়ে তুমি কি হবে?
ম্যাডাম, জামাই হব।
আরে আমি বলতে চাইছি তুমি বড় হয়ে কি পেতে চাও?
ম্যাডাম, বউ পেতে চাই।
গাধা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে?
ম্যাডাম, বউ নিয়ে আসবো।
গর্দভ একটা, তোমার মা বাবা তোমার কাছে কি চায়?
ম্যাডাম, নাতি নাতনি চাই।
হে খোদা, তোমার জীবনের লক্ষ্য কি?
ম্যাডাম, বিয়ে করা।
বলো তো বল্টু, মেয়েদের লজ্জা বেশি না ছেলেদের লজ্জা বেশি?
ম্যাডাম, অবশ্যই ছেলেদের।
কিভাবে?
ম্যাডাম, সব ফিল্মে মেয়েরা হাফ প্যান্ট পরে, কিন্তু ছেলেরা পরে ফুল প্যান্ট। ম্যাডাম, আমার বাল কেটে লাল করে দিন।
কি হারামজাদা, রাখ, তোর বাবাকে আমি বলছি।
আসলে ম্যাডাম, আপনি যা ভাবছেন তা নয়।
তাহলে কি আমার সাথে আর কি?
না ম্যাডাম, আমার নাম বল্টাল, কিন্তু অ্যাডমিটে ভুল করে বল্টু বাল লিখেছেন, তাই বললাম যদি বালটা কেটে লাল করে দিতেন আর কি।
বলো তো টেন্স কয় প্রকার?
তিন প্রকার ম্যাডাম, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ।
গুড, উদাহরণ দাও তো একটা।
গতকাল আপনার মেয়েকে দেখলাম, আজ ভালোবাসি, আগামীকাল ভাবছি তুলে নিয়ে পালাবো।
আচ্ছা, মনে করো তুমি কল্পনাতে একটা পাঁচতলা বাড়িতে ঢুকলে, হঠাৎ বাড়িতে আগুন লেগে গেল, তুমি বাঁচার কোনো উপায় পাচ্ছিলে না, এখন তুমি কি করবে?
আরে ম্যাডাম, এটা তো খুব সহজ, কল্পনা করা বন্ধ করে দিব।